Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে শুভ পঞ্চমী আর এখন বাজে সকাল 10:30। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। শুভ পঞ্চমীর আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভ্লগটা শুরু করলাম। আশা করি তোমাদের সকলের পুজো ভীষণ ভালো কাটুক। বছরে তো এই কয়েকটা দিন, তাই না? আমরা সারাটা বছর অপেক্ষা করি যে মা কবে আসবেন, আমরা একটুখানি আনন্দ করব। পুজোর এই কয়েকটা দিন যে কিভাবে কেটে যায় আমরা বুঝতেও পারি না। সারাদিন খাওয়া দাওয়া, আনন্দ মজা, ঘোরা ফেরা, ঠাকুর দেখা, সময় যেন দৌড়তে থাকে। তো যাই হোক, পুজোর কটা দিন যেমন আমরাও সাজগোজ করি, মনে হয় যেন যে জায়গাটাতে 365 দিন আমরা থাকি সেই জায়গাটারও রূপটা একটু বদলে দিই। তবে সেটার জন্য একটু সাধ্যেরও দরকার হয়। সাধ্যের মধ্যে থেকে সবসময় যে জিনিসপত্র নতুন কিনে আনতে হবে তা নয়, ঘরে থাকা জিনিসপত্র একটু এদিক ওদিক করে বা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে যদি সাজিয়ে গুছিয়ে রাখি তাহলে কিন্তু ঘরটা সুন্দর হয়ে ওঠে। আর সবচেয়ে বড় কথা, আমরা গৃহিণীরা তো প্রতিদিন প্রতিনিয়ত চেষ্টা করে চলি ঘরদোরকে সাজিয়ে গুছিয়ে সুন্দর রাখার জন্য। পুজোর কটা দিন হয়তোবা একটু এদিক ওদিক করি। আজকের এই যে বিছানার চাদরটা আমি পাতলাম আমার খাটের জন্য, নতুন কিনতে গিয়েছিলাম, মামামের খাটের জন্য কিনে এনেছি, তবে আমার খাটের জন্য পছন্দসই সেরকম পাইনি। এই চাদরটা আমার বছর পাঁচেক আগে কেনা, ভীষণ শখের বিছানার চাদরটা। আগে একবার পেতেছি, মানে একদিন, আর আজকে পাতলাম। দোকান থেকে বলেছিল এটা 3D bedsheet. 5-6 বছর আগে যখন কিনেছিলাম তখন 2200 টাকা নিয়েছিল এই চাদরটার দাম। এই যে ফুলের বাঞ্চগুলো আছে, সামনে দাঁড়িয়ে দেখলে পরে যেন মনে হয় একটা একটা করে বাঞ্চ ওরকমভাবে অরিজিনালি রাখা রয়েছে, দেখতে ভীষণ সুন্দর লাগে চাদরটা। আর এই যে মাম্মামের খাটের জন্য এই চাদরটা কিনে এনেছি, হয়তো তোমরা বলবে যে প্রিন্টটা একই, মাম্মামের খাটে আমি পাতি এরকম সেম প্রিন্টের একটা পিঙ্ক, একটা সি গ্রিন, আর এটা নিয়ে এসেছি রেড। কারণ একই প্রিন্টের নিয়ে এসেছি, একই ব্র্যান্ডের। এই চাদরগুলো ভীষণ সুন্দর, এত কাছাকাছি হচ্ছে তা সত্ত্বেও কিন্তু একটুও তো রং যায়নি, আর জিনিসটা কিন্তু খুব ভালো রয়েছে। তাই জন্য ওই একই জিনিস আমি কিনে নিয়ে এসেছি। তো মাম্মামের খাটের জন্য নতুন চাদর পেতে দিলাম। তার আগে ওর যে পড়ার টেবিলটা ছিল সবটা পরিষ্কার টরিষ্কার করে গুছিয়ে রেখেছি।
আর এই বিছানাতে তো এই যে চাদরটা আমি তুলে দিলাম, এই রকম চাদরটা সারাদিন, মানে সিঙ্গেল বেডের চাদরটা তো সবসময় পাতা থাকে, আর ডবল বেডের চাদরটা রাত্রিবেলাতেই পাতা হয়। তো সেটা এই যে নিচে ড্রয়ারটা আছে সেই ড্রয়ারের মধ্যেই রাখা থাকে। ডাবল বেডের একটা বেডশিট মানে পাতা হয় আর একটাও গায়ে দেয় সেটা। তো সকালবেলাতে যখন ঘুম থেকে ওঠে, এই উঠে গদিটাকে ভাঁজ করে রাখে, তখন ওই ড্রয়ারের মধ্যে ঢুকিয়ে একেবারে ড্রয়ারটা বন্ধ করে দেয়। তো এই খাটটা এতদিন তো ছাদে ছিল, তা খাটটা যখন ছাদে ছিল তখন এর মধ্যে কুশন রাখতাম, তার জন্য কুশন কাভারও আছে। কিন্তু এই ঘরে নিয়ে এসে রাখার পরে আমি আর কুশনগুলো ইউজ করি না। কুশনগুলো আমার বেডরুমের ওই বক্স ডিভানের মধ্যেই রাখা রয়েছে। কারণ কি, মাম্মাম কখনো এখানে শুচ্ছে বা কখনো এখানে বসে বসে পড়ছে, কুশন যদি আমি 4-5টা কুশন রেখে দিই, এই তো 3 ফুটের সাইজের এই বেডটা, এর মধ্যে আর জায়গা থাকে না। এরকম ধরনের বেডগুলোতে বেডশিট পেতে ম্যাচিং কুশন কাভার বা কন্ট্রাস্টে কুশন কাভার লাগিয়ে যদি 4-5টা কুশন রেখে সাজানো যায় তাহলে কিন্তু বড়ই সুন্দর লাগে। আমার যদি একটা ড্রয়িং রুম থাকতো তাহলে এই বেডটা আমি ওরকমভাবেই ব্যবহার করতাম, কিন্তু ওই এক ঘর এক দোর যা হয়, কীভাবেই বা সাজাবো, সাজালে পরে সেটা তো রাখতেও লাগে। 5টা কুশন যদি এখানে এনে রেখে দিই তো মেয়েটা বসার আর শোয়ার জায়গা পাবে না। ওই কারণে কুশনগুলো সেই বক্সের মধ্যেই রাখা রয়েছে, তোলাই রয়েছে। শখ করে কিনেছিলাম, কিন্তু ইউজ ওই ছাদে যখন ছিল তখনই করেছি, তারপর থেকে বক্সে তুলে রেখে দিয়েছি। তো নতুন একটা বেডশিট এই পুজোর কয়েকদিনের জন্য মামামের খাটে পেতে দিলাম। প্রত্যেক বছর পুজোতে আমরা যেমন নতুন নতুন জামা কাপড় পরি, তেমনি মনে হয় নতুন নতুন ঘর সাজাবার জিনিস কিনে এনে যদি আমরা ঘরটাকে সাজাই গোছাই, দেখতে কিন্তু বড় ভালো লাগে। সে কারণে সামর্থ্য দরকার হয়, সব সময় তো সবার সামর্থ্য থাকে না। আমি কি করি, জিনিসপত্রগুলো অদল বদল করে দিই। ঘর যখন ঝেড়েছি পুজোর আগে তখন তো সমস্ত কিছু খুলে টুলে নিয়ে পরিষ্কার করেছি, সেইগুলো ঠিকঠাক জায়গাতে লাগিয়ে দেব। আর সাধ্যের মধ্যে থেকে নিজের ঘরে থাকা জিনিসগুলো দিয়ে একটু অদল বদল করে সাজিয়ে গুছিয়ে রাখবো কিভাবে, এটা নিয়েই আজকের ব্লগটা। মামামের এই খাটে যে চাদরটা পাতলাম, আমি জানি না ভিডিওর মধ্যে দিয়ে রঙটা কতটা বোঝা যাচ্ছে, কিন্তু এত ব্রাইট চাদরটা, লাল আর সাদার কম্বিনেশনে, সেই বেনারসির মধ্যে এইরকম বরফিগুলো ছোট্ট ছোট্ট থাকে, এরকম দেখা যায়, তো দেখতে কিন্তু ঠিক ওই রকম লাগছে। ভীষণ গর্জিয়াস কিন্তু চাদরটা। আমি জানি না কাচার পরে কি হবে, তবে কাচার পরে আর যে দুটো চাদর ব্যবহার করছি সেই দুটোর কিন্তু অ্যাজ it is কালারটা রয়েছে, একটুও নষ্ট হয়নি। আশা রাখি তাই এই চাদরের রঙটাও সেরকমই থাকবে। পিওর কটনের একদম সিম্পল একটা বেডশিট একটা ঘরের রূপকে কিভাবে বদলে দেয়, আমি যখন চাদর বদলে বদলে পাতি তখন দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। একটা চাদর বদলালেই একটা ঘরের লুকস কিন্তু সাথে সাথে বদলে যায়। সেই কারণে বিছানার চাদর আমি সবসময় চেষ্টা করি একটু টান টান করে পেতে রাখতে।
রান্না বান্না, ঘর গোছানো, কাচাকাচি, এই সমস্ত কিছু কাজ তো আমাদের গৃহিণীদের প্রত্যেক দিনের কাজ। প্রতিদিন সকাল থেকে রাত অবধি আমরা নিয়ম করে কাজগুলো করে চলেছি। পুজো বলে কি তার জন্য কোনো ছুটি আছে? তা তো নয়, কাজগুলো তো আমাদেরকে করতেই লাগবে। তবুও এই কয়েকটা দিন আমরাও যেমন নিজেরা নতুন নতুন পোশাক পরে সেজে গুজে থাকি, তেমনি মনে হয় একটু বিছানার চাদর নতুন যদি পাতা হয় বা ঘরের শোকেসের ভিতরে থাকা কিছু শোপিস যেটা সারা বছর ভিতরে রাখা থাকে, কোনো টেবিলের ওপরে বা কোনো আলমারির ওপরে বা কোনো রাখার সেরকম জায়গা থাকলে, যার যেরকম জায়গা আছে সেখানে যদি এই পুজোর 5-6টা দিনের জন্য একটু বের করে ওই জায়গাগুলোকে একটু সাজিয়ে নিই, তাহলে কিন্তু ঘরের লুকসটা একদম বদলে যায়। ওই যে বললাম, সবসময় যে বাজার থেকে কিনে আনতে হবে তা নয়, বাজার থেকে না কিনে এনেও ঘরে থাকা জিনিসগুলো দিয়েও একটু স্থির চিন্তাভাবনা রেখে যদি একটু এদিক ওদিক করে রাখি, তাহলে কিন্তু জায়গাগুলো ভীষণ সুন্দর লাগে। তোমরা যে সকল আমার নতুন বন্ধু আছো আর এই মুহূর্তে আমার এই ভ্লগটি দেখছো, আমার এই ভ্লগের কোথাও যদি তোমাদের কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকতে পারো। তোমরা যারা অলরেডি এই কাজটি করে ফেলেছো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে যেহেতু ঘরদোর সাজানো গোছানোর ভ্লগ, সেই জন্য জলখাবার বা দুপুরের রান্না এগুলো কোনো কিছুই আমি ভ্লগের মধ্যে শেয়ার করিনি। আমাদের কিন্তু 10:30 এখন বেজে গেছে, তো সকালে জলখাবার খাওয়া হয়ে গেছে। মাম্মা ওই ঘরে পড়াশুনো করছে, ওর তো ছুটি পড়ে গেছে, আর বাবু যথারীতি বাইরে। দুপুরে রান্না বান্না হবে, চিকেন বার করে রেখেছি, আজকে চিকেন বানাবো, তো সেটার জন্য প্রিপারেশান নিতে হবে। তবে ঘরদোরের কাজটা গুছিয়ে নিয়ে তারপরেই তো আমি প্রত্যেক দিন দুপুরের কাজে যাই, তো সেটা আজকেও তাই করব। আরেকটা জিনিস ঘরদোর সাজানোর ক্ষেত্রে আমি বলে রাখি, পুজোর সময় যেমন আমরা রাস্তাঘাটে বেরোই, ভালো ভালো জামা কাপড় পরি, আর জামা কাপড়গুলো এনে ঘরে এদিক ওদিক ফেলে রাখি, সেটা সেখানে না রেখে সাথে সাথে যদি একটু হাওয়াতে ঘামটা শুকিয়ে নিয়ে তারপরে যদি গুছিয়ে তুলে রাখি, তাহলে কিন্তু ঘরদোর পরিপাটি লাগে। এই ছোট আলমারিটার ওপরে একটা ওই স্টোনের গাছ থাকে, সেটাকে এই পুজোর কদিনের জন্য সরিয়ে দিলাম। আর ওখানে যে ফ্লাওয়ার ভাসটা দিলাম, এটা সারাটা বছর আমার ওই শোকেসের মধ্যে থাকে, সেটা বের করে আমি ওখানে রাখলাম। শোকেসের মধ্যে রাখি এই কারণে যাতে ধুলোটা কম পড়ে, কারণ তলাগুলো কাঠের সমস্ত কিছু ফ্রিকুয়েন্টলি যে ধোবো বা পরিষ্কার করব সেরকম উপায় নেই। ইনভার্টারের ওপরে কভারটা বদলে দিলাম, আর যে ফ্লাওয়ার ভাসটা আছে ওটা প্লাস্টিকের একদম পুরো ভালো করে পরিষ্কার টরিষ্কার করে নিয়ে ওটা ওখানে রেখে দিলাম। এই চেনগুলো আমি রাজস্থান থেকে কিনেছিলাম, সেই চেনগুলো সমস্ত কিছু সাবান জলে দিয়ে পরিষ্কার করেছি, সেগুলো জায়গায় লাগিয়ে দিলাম। আর এই দেয়ালে লাগানো থাকে একটা চেন আর একটা জুটের প্যাঁচা, সমস্ত কিছু এই ঘর ঝাড়াঝাড়ির সময় পরিষ্কার করে জায়গাটা জায়গায় লাগিয়ে দিলাম।
প্রতিটা জিনিস যেখান থেকে খুলেছিলাম সবটা যদি লাগানো এই ব্লগের মধ্যে দিয়ে শেয়ার করতাম তাহলে অনেকটা বড় হয়ে যাবে, কিন্তু যে যে জায়গায় যেগুলো আছে সেগুলো তো সবটা লাগিয়েছি, সেটারই একটা নমুনা নিয়ে আমি ওই একটা একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই যে মানি প্ল্যান্ট গাছটা আমার আছে, কিছু কিছু ডাল বেড়ে একদম মাটিতে চলে আসছে, সে কারণে এখান থেকে কিছু ডাল কেটে নিলাম। আর একটা মাটি ভর্তি প্লাস্টিকের পট ছিল, যার মধ্যে কিছু দেখো কালারিং স্টোনও রাখা আছে। তো ওর মাঝখানটাতে একটু ওই ছুরি দিয়ে একটু ফুটো মতো করে নিয়ে এই মানি প্ল্যান্টের দুটো ছোট ছোট ডাল এর মধ্যে বসিয়ে দেবো। এটা রাখবো আমার সিঁড়ির ওখানকার যে জানলাটা আছে সেই জানলাটার ওখানে। জানলাটা ভীষণ ফাঁকা লাগছে, তো ভেবেছি কয়েকটা জিনিস টুকটাক করে এদিক ওদিক থেকে জোগাড় করে ওই জায়গাটাতে সাজাবো। তবে আজকে এটা মাথায় এলো, তাই আজকে এটাকে করে নিয়ে ওই জায়গাটাকে গুছিয়ে নিচ্ছি। সিঁড়িতে যে সমস্ত ফটো ফ্রেমগুলো থাকে বা যেগুলো ঝোলানো থাকে সমস্ত খুলে আমি পরিষ্কার করে কিন্তু সব লাগানো হয়ে গেছে। কিছু কিছু জিনিস নমুনার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আজ এইটুকুনি থাক, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।